যদি প্রতিবার খাওয়ার পরেও মনে হয় যে আবার খাবো, তাহলে বুঝবেন এটাই আপনার আচার। আমাদের হোমমেড গরু গোস্তের আচারে আমরা খাঁটি মশলা, সরিষার তেল এবং এমন পরিমাণে গোস্ত দিয়ে থাকি যা খেতে খেতে আপনি ভাববেন ঘরের রান্না এমনই হতো। নেই কোনো চর্বি, হাড়, পুরোটা জারই গোস্তের ঠাসা এবং স্বচ্ছ পরিশোধিত কাচের জারে সংরক্ষিত। এই আচারের স্বাদ এমন যা সকালের নাস্তা রুটির সাথে যেমনই মানায়, ঠিক তেমনি অফিসে টিফিনে খাবারের তৃপ্তি দেয়। ভ্রমণে, ব্যাচেলার লাইফে কিংবা ছাত্রাবাসে যেখানে থাকুন না কেন, এক চামচ আচার মুখে দিলেই আপনি বলবেন এটা না থাকলে কি আর চলে। অনেকেই একবার খাওয়ার পর 2-3টি জার একসাথে অর্ডার দিয়ে রাখছেন, যাতে করে স্টক ফুরিয়ে গেলেও যেন আফসোস না থাকে। এজন্য আপনি আমাদেরকে অর্ডার করুন আপনার আচারটি, ঘরে বসে ডেলিভারি এবং খাবারের স্বাদ উপভোগ করুন প্রতিদিন। আমাদেরকে অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন কিংবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে আপনার অর্ডারটি এখানে কনফার্ম করুন। ভালো খান, সুস্থ থাকুন, SM food কর্নারের সাথেই থাকুন।